যে অনলাইন নাকি অফলাইন। সো এখন পার্সোনালি মানে বলা যায় যে আগে তো অফলাইনই আসলে আমরা বলতাম, বাট এখন আমরা যেটা বলি যে কম্বোর ব্যাপারটা আর কি। সো অনলাইনে দেখা যাচ্ছে যে এখন মানুষজন আসলে ক্লাসগুলো করতেছে, কারণ অফলাইনে এখন ক্লাস করতে গেলে দেখা যাচ্ছে যে ট্রান্সপোর্টেশনের যে ব্যাপারটা আসে এটা চলে আসে, প্লাস হচ্ছে অফলাইনে মানে আমি জানি না, আমি তো ক্লাসে মানে এক ঘন্টা পরে ঘুমাই যাই, সত্যি বুয়েটে এনার্জি থাকে না, মানে দেখা যাচ্ছে যে স্যার পড়াচ্ছে আর অ্যাডমিশনে তো দেখা যাচ্ছে অনেক কিছু পড়ায়, অনেক দ্রুত অনেক কিছু পড়ায়।
হ্যাঁ, এনার্জি থাকে না ভাই। হ্যাঁ। হ্যাঁ।
সো আমি দেখা যাচ্ছে মানে একটু ওদিকে ফিরলাম, এরপর দেখি যে এখানে পুরো ম্যাচ শেষ।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
সো এই কাজটার জন্য আমার কাছে পার্সোনালি মনে হয় যে অনলাইনই বেটার, অনলাইনে পড়বা, বাট এক্সাম তো দিতে হবে, অফলাইনে তুমি পরীক্ষা তো অনলাইনে দিতে পারবা না, ঠিক না? অনলাইনে দেওয়া যায়, আমাদের এটা এমসিকিউ যেহেতু আছে এমসিকিউ এক্সাম তুমি দিতে পারবা অনলাইনে, বাট অফলাইনের এক্সামটা বা রিটেনের যে ফিলটা ওইটা পাওয়ার জন্য তোমার অফলাইন ছাড়া আসলে মানে কোনো উপায় নাই, ঠিক না? এখন তুমি যদি করো যে সারা বছর তুমি অনলাইন করে গেলা, বাট বুয়েটে তো পরীক্ষা অনলাইন না, বুয়েটে তো অফলাইন পরীক্ষা দিবা, তখন ওইখানে দেখবা যে আসলে কিচ্ছুই পারবা না, সত্য কথা কিছুই পারা যাবে না। এই তো
আর এক্সাম হলে কিন্তু অনেক অনেক কিছু এমন হইতে পারে যেটা তোমার বাসায় হয় না।
হুম
যেমন ধরো এক্সাম হলে ঘড়ি নাই, তোমার বাসায় তো ঘড়ি আছে, তুমি তো বিন্দাস দেখতা কয় মিনিট যাচ্ছে না যাচ্ছে, বাট এক্সাম হলে ঘড়ি নেই, এটার জন্য প্যানিক, ভাই কয় মিনিট ভাই জানি না ভাই, টিচারকে জিজ্ঞাসা করলে বলতেছে না, এমন হইতে পারে।
করি নাই, হ্যাঁ
এমন হইতে পারে যে তোমার হচ্ছে পৌঁছাইতে লেট হইছে, মেলা কাহিনী হইতে পারে।
হ্যাঁ
এই জন্য তোমার অফলাইনের অবশ্যই মানে এই প্র্যাকটিসটা থাকা উচিত। সো এক্সামটা অফলাইনে দিবা।
হ্যাঁ বাসায় পরীক্ষা দেওয়ার টাইমে দেখা আমার ক্ষেত্রে যেমন হইতো যে আমি বাসায় পরীক্ষা দিতাম তো একটু রিলস দেখে আসি,
হ্যাঁ,
তো মেইন পরীক্ষা কিন্তু এটা করতে পারবা না,
বা এমন হয়েছে যে একটা ম্যাথ করতে করতে সূত্রটা ভুলে গেছি, একটু দেখে নেই, দেখে নেই যেতে পারে।
একটু দেখে নেই সেটাই। সো বা একটু পরে পরীক্ষা দিই, ভালো লাগতেছে না এখন, সো মেইন পরীক্ষা কিন্তু এটা করতে পারবা না, ঠিক আছে?
হ্যাঁ, এটাই।
সেই জন্য আসলে এটা ফিল নেওয়া উচিত আসলে, তো প্রেশারটা একটু নেওয়া উচিত। প্রেশারটা যখন নিতে থাকবে প্রেশারটা তোমার অভ্যস্ত হয়ে যাবা, তখন এই প্রেশার নেওয়াটা খুব একটা মানে প্রেশারাইজ করবে না তোমাকে আর কি, ঠিক আছে?